আমেরিকার পররাষ্ট্রনীতি স্বার্থের রাজনীতি। আমেরিকার প্রেসিডেন্ট বদলালেও তাদের মূলনীতি কখনো বদলায় না। তারা সবসময় তাদের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেয় এবং যে কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করে না। সম্প্রতি কিছু উদাহরণ। ট্রাম্পের শুল্ক নীতি। ক্ষমতায় আসার পরপরই ট্রাম্প চীনের উপর উচ্চ হারে শুল্ক আরোপ করেন, যাতে তাদের পণ্যের প্রতিযোগিতার সক্ষমতা কমে যায় এবং আমেরিকান অর্থনীতি লাভবান হয়। ইউক্রেন যুদ্ধ ও খনিজ সম্পদ। ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেওয়ার বিনিময়ে দেশটির খনিজ সম্পদ নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। বিনামূল্যে সহযোগিতা কখনোই করে না। ইরাক ও আফগানিস্তান যুদ্ধ। গণতন্ত্র প্রতিষ্ঠার নামে হামলা চালিয়ে একদিকে দেশ ধ্বংস করেছে, অন্যদিকে বিশাল পরিমাণ তেল ও খনিজ সম্পদ দখল করেছে। ফিলিস্তিন ইসরায়েল ইস্যু। ইসরায়েলকে বিপুল পরিমাণ সামরিক সহায়তা দিয়ে তারা পুরো অঞ্চলে নিজেদের প্রভাব বজায় রাখছে, কিন্তু ফিলিস্তিনের জনগণের দুর্ভোগ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমেরিকা সবসময় বিশ্ব রাজনীতিতে নিজেদের স্বার্থ নিশ্চিত করার জন্যই সিদ্ধান্ত নেয়। মানবতা, শান্তি বা গণতন্ত্র প্রতিষ্ঠা এসব তাদের জন্য শুধু বাহানা। আপনার মতামত কি? আমেরিকার এই স্বার্থ নির্ভর নীতি সম্পর্কে আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।